আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই ভাবছেন যে ডাক্তার জাহাঙ্গীর কবিরকে আমি দেখাবো, দেখানোর পরে আমার ডায়াবেটিস ভালো হবে, ওজন কমবে। আসলে ব্যাপারটা এরকম না যে আপনাকে আমরা যা শেখানোর চেষ্টা করছি। তো অনেকেই দেখছে যে আমাদের কাছে রেগুলার আসেন, কিন্তু দেখা গেলো আমার সেশনে তিনি অ্যাটেন্ড করেন না, অথবা আমরা একটা গাইড বই দিছি সেটা পড়েন না, অথবা অন্য সময় ভিডিওগুলো দেখেন না। তো সাধারণত অন্যান্য জায়গায় আমরা যেটা করে থাকি যে ডাক্তার দেখাই তো পাঁচ দশ মিনিট সময়ের ভিতরে তিনি একটা প্রেসক্রিপশন লিখে দেন এবং পরবর্তীতে আমরা ওষুধগুলো খাই। এটা তো ট্রিটমেন্ট হতে পারে না, অর্থাৎ এটা দিয়ে আপনি কোনোদিন রোগ ভালো হয়ে যাবে না। এটা দিয়ে হয়তো আপনি প্রেশার একটু নিয়ন্ত্রণে রাখতে পারবেন, সুগারের লেভেলটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন, কিন্তু রোগের মূল কারণ এভাবে দূর হবে না। আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, তো শেখানোর জন্য আমি সেশন নেই, সেখানে অ্যাটেন্ড করবেন, আমার গাইড বইটা পড়বেন, রেগুলার ভিডিও দেখবেন, তাহলে শিখতে পারবেন। আর আমার ওখানে রেগুলার যাচ্ছেন অথচ সেশন অ্যাটেন্ড করছেন না, শিখছেন না, তাহলে ওই ডাক্তার পুষ্টিবিদের পরামর্শে আপনি বেশি দিন ভালো থাকতে পারবেন না। কারণ হচ্ছে লাইফস্টাইল সারা জীবন মানতে হবে, তো ডেইলি অনেক কিছু অ্যাডজাস্ট করতে হবে। তো আপনার যদি নলেজ না থাকে আপনি আসলে পারবেন না। তো আমরা অনুরোধ করব আপনারা একটু শেখার চেষ্টা করুন, আমরা আপনাদেরকে শেখাতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।